আজকে আমি আর একটা ভিডিও দিবার লাগি আপনার ইন্তরে আইছি। আজকের ভিডিওটা হইল গিয়া, এটাও আমরা তসলার বাঙ্গার ভিডিও। তে আমি তসলার বাঙ্গার কয়েকটা ভিডিও দেখাইছি পার্ট পার্ট করি, কিতা লাগি বাঙ্গাটা অনেক লম্বা, এক ভিডিওতে কভার করা যায় না। তে আজকের ভিডিওতে আমার সঙ্গে থাকবো, আমি তসলার বাঙ্গার ভিডিওটা সম্পূর্ণ আপনার ডিটেলস দেখাইয়া দিমু, বুঝাইয়া দিমু, আর কীরকম কি হয়েছে এটাও আমি কইমু। তে একটু ডিটেলসে যদি আমি কই, ও দেখুন এটা হইল গিয়া আমরা যে কাটাখাল নদী, ও কাটাখাল নদী বর্তমানে শুকনার সময় এর লাগি জল একটু নিচে গেছে গিয়া। আর ও যেটা বাঙ্গা দেখা যার, যেটা বাদ যেটা দেখা যার, যে মানুষ আইতরা যাইতরা, ওটা হইল গিয়া আর কি যে তসলার বাঙ্গা যেটা, ও বাঙ্গার মুখ ওটা। তো এখানেও আমি একটু আগে গিয়ে আপনার ভিতরে জিনিসটা মানে একটু ক্লিয়ার করিয়া আমি বুঝিয়ে দিয়ার। তে ও এখন আমি মানে মুখও আই গেছি গিয়া, যে বাঙ্গা যেটা বাঙ্গার একদম মেইন পয়েন্টও আমি আই গেছি গিয়া। পয়েন্টও আওয়ার পরে আমি আপনার ভিতরে যদি দেখাইতে, ও দেখুন ও দেন দুইটা দেখা যায় জিও টিউব দুইটা রাখা আছে। আর ও সামনে, হ্যাঁ ইনো ও যে সামনে যেটা গড় দেখা যায়, এটা মানে ফ্লাডে একদম মানে ভাঙ্গিয়া নিচে গিয়া। আমি পিছে গিয়ে আপনার ভিতরে দেখাইমু। তে কথা হইল গিয়া ওটা যে মানে ফ্লাড হয়েছে গিয়া গত বছর, গত বছর ফ্লাড হওয়ার পরে আজকে এতদিন হয়ে গেছে গিয়া, এখানে ও দেন সামান্য যে মাটি দেখা যায়, ও মাটিও কিন্তু পড়ছে। আর দুই তিনটা জিও টিউব যেটা আমি কইছিলাম যে ওটা বড় হয়েছে, আর ওইখানে কিছু বস্তা আর কি রাখা হয়েছে, দেখুন যেটা আপনার এতে দেখতে পারিতরা। তে এখন কথা হইল গিয়া, ও এখন বর্ষার সময় আইছে গিয়া, আর প্রায় দুই তিন মাস যদি সময় আই যায় গিয়া, দুই তিন মাস সময় পরে কিতা হইব গিয়া, নদীর জল আবার উঠে দিব গিয়া। নদীর জল যদি আবার উঠে যায় গিয়া, তে ও যেটা বাদ আমি যেটা দেখাই আর আপনার এন্তরে, এই বাদে কি পানিটা আটকাইতে পারবো, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। দেখুন যদি আবার পানি উঠে তাহলে এই ঘর বাড়ির অবস্থা কি হইব, এটাও একটা মানে চিন্তার বিষয়। দেখুন পানি সিধা ও ডাইরেক্ট ওদিকে বাইরিয়ে যায়, আর আগে যা বাড়িঘর আছে এটা প্রায় বাড়িঘর নিচে গিয়া, আর দুই একটা বাড়িঘর এখনও পর্যন্ত আছে যেটা দেখতে পারিতরা আপনার নিচে স্ক্রিনও, এটা এবার যদি জল উঠে আবার লিয়া যাইব গিয়া। আর এছাড়া ও যেন যেখানে কার রাখা আছে দেখুন, ও কার হইল গিয়া এই রাস্তার মানে কি মেইন রোড, এই মেইন রোড যেটা এখানে অত অতটুকু পর্যন্ত গেছে। আর ও আগে গিয়া ওই যে জল যেটা ঢুকলো, ও জলে এই মেইন রোড যেটা এটা ভাঙিয়ে নিচে গিয়া, এটাও আমি দেখাইমু আপনার এন্তরে, আমার সঙ্গে ভিডিওতে আগে থাকবা। তে ও এখন আমি বাদ ছাড়িয়ে নিচে যেটা যে মেইন রোড যেটা ও রাস্তাতে আমি আইছি, ও দেখুন রাস্তার অবস্থা কি হয়েছে, কতটুকু পর্যন্ত ব্লক আসলো, মানে এটা আগর যেটা এটা ভাঙ্গিয়ে লিয়া গেছে গিয়া, ভাঙ্গিয়ে নিয়া এখানে পুরা একদম খালের মতো করে দিছে গিয়া। গাড়ি এখানে ক্রস হয় না, গাড়ি ক্রস করতে হলে দুই তিনজনে সাপোর্ট করতে লাগে, পিছে থেকে ধাক্কা মারতে লাগে, তারপর গাড়ি গিয়া উপরে দিকে উঠে। ও দেখুন বাইক কি অবস্থায় পার হর। আর এছাড়া যে আমি কইছিলাম ঘর বাড়ি দুই তিনটা ভাঙ্গিয়ে নিছে, ও দেখুন ঘর বাড়ি ভাঙ্গিয়ে নেওয়ার পরে কি অবস্থা হয়েছে ঘরের। আর ও টেম্পোরারিভাবে ঘর আগে বানানি হয়েছে। তে হয়তো আসার পরে আর কি হয়তো সরকারের কাছ থেকে একটু আর্থিক সাহায্য পাইছেন, কিন্তু আর্থিক সাহায্য পাইলেও যে এখন যেন তারা যেন তাখতা বা ঘর বানাইতা, ও এখানে কি ভরসায় তারা ঘর বানাইতা। আর আর্থিক সাহায্য যেটা পাইছেন এটাও মানে একদম মিনিমাম পাইছেন, এটা দিয়ে তারা অন্য কোনো জায়গা আর কি জায়গা কিনিয়াও যে ঘর বানাইতা এটাও পারতা না। দেখুন কি অবস্থা তারা জীবনযাপন করিতরা। এছাড়া ও দেখুন এখানেও একটা ও সামনে যেটা আমি দেখাই যে ইলেকট্রিক খুঁটি, এখানে একটা ঘর আসলো, এটা একদম কমপ্লিটলি নিচে গিয়ে আর কি চিনাও যায় না যে এখানে কোনো ঘর আসলো বলিয়া। দেখুন কত বড় গর্ত করছে নিচে এখানে।
এখানে হাজার হাজার মানুষ রোজ আইন এবং যাইন এই রাস্তা দিয়া, কিন্তু ভাবুন ও যে রাস্তা যেটা, ও রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করিতরা মানে কতটুকু আর কি মানে কষ্ট হইব। ফিস বাজু আমি দেখাই। আর ও দেখুন কত বড় মানে আর কি নিচে দিয়ে গড়ের নিচে দিয়ে সম্পূর্ণ জল গেছে, এখন পর্যন্ত গড় এরকম রয়েছে। আরও আগের একটা গড় দেখা যায় যেটা একটা সম্পূর্ণ ভাঙিয়ে নিচে গিয়া। আর ও যে রাস্তা যেটা আসলো ওলা ব্লক কমপ্লিটলি ফালাইলে আসলো, কিন্তু ফ্লাডের পানির কারণে পুরা আর কি ব্লক সব উঠে নিচে গিয়া আর একদম গর্তের মতো করে দিছে। এর কারণে কিতা হয়েছে গিয়া গাড়ির যে রাস্তা যেটা একটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে গিয়া, মানুষ ছোটো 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 গাড়ি নিয়ে সাইকেল বা স্কুটার নিয়ে পার করতে পারেন, কিন্তু বড় গাড়ি পার হয় না। দেখুন তে কথা হইল গিয়া ওটা দেখুন, এই যখন বাঙ্গাটা ভাঙ্গিছিল, বাঙ্গার পরে যে বিভাগীয় মন্ত্রী যে তাইন আইসন, আবার পরে মানে অনেক ধরনের আশ্বাসন দিছেন যে কাজ যেটা এটা তাড়াতাড়ি হয়ে যাব গিয়া, পনেরো দিনের মধ্যে হয়ে যাব গিয়া, এক সপ্তাহের মধ্যে হয়ে যাব কি হয়ে যাব গিয়া। কিন্তু আজকে দেখুন কয়েক মাস হয়ে গেছে গিয়া, কাজের নামে কোনো কিছু নাই। দুই একটা টিউব ফেলাইল আছে আর একটু সামান্য মাটি ফেলাইল আছে, অতটুকু কাজ হয়েছে। আর গত কয়েকদিন আগে এখানে যে সার্কেলের যে অফিসার তাইনও আইসলা, তে তাইনও আইয়া কিতা করলা এরও কোনো আমরা রেজাল্ট এখন পর্যন্ত পাইছি না। দেখুন আর ও সামান্য একটু একটু মাটি তারা ফেলাইছন, আর ও টিউব রাখা আছে, আর ও আমরা রইল যে মেইন যেটা রাস্তা ও রাস্তাটা। আর ও দেখুন আগর যেটা বাঙ্গা ওই বাঙ্গাটা। এছাড়া হো যে আগে যেটা দেখা যায় এটা আমি গত একটা ভিডিও দেখাইছি আপনার ভিতরে ফুল যেটা, এটাও আপনারা গত ভিডিও দেখতে পারেন, আমার ভিডিও বানাইল আছে অলরেডি। তে আগে আমি আরও দেখাই। আর এছাড়া সামান্য সামনে গেলে একটা মসজিদ আছে আমরা, মসজিদের আগে কি অবস্থা হয়েছে এটাও আমি আপনাদের দেখাইমু। তো একটু আগে আমি কইছিলাম যে মসজিদের সামনে আমি দেখাইমু, মানে আমরা মসজিদ যেটা এখান থেকে কত দূর বাঙ্গাটা আছে ও জিনিসটা এখন দেখুন। ও যেটা মেইন রাস্তা যেটা ও দেখুন ওটা রাস্তা কন্টিনিউ হয়ে আগে দিয়ে গেছে। আর ও গিয়া পাইলা মানে যে মসজিদ যেটা, তো এটা হইল গিয়া আমরা নিমাই চাঁদপুর যে মসজিদ যেটা ও মসজিদটা, আর সামনে গিয়া যে মিলন বাজার ও মিলন বাজারটা আছে। তে এখানে যে বস্তা যেটা দেখা যায় এটা গত বছর যে ফ্লাড আসলো ফ্লাডের সময় ফেলানি হয়েছিল, আর এরপরে এখানে কোনো ধরনের কোনো কাজ হয়েছে না, এখন পর্যন্ত ওলা ফেলাইল আছে। যে এখনও আমি আবার কই আর যে নদীর জল কম থাকায় জিনিসটা মানে আবার পর্যন্ত টিকিয়া আছে, কিন্তু যদি জলটা একটু বাড়ে তাহলে কি অবস্থা হইব, সরাসরি জল আবার ঢুকি যাইব গিয়া। এছাড়া ও কয়েকটা অ্যাঙ্গেল নিচে ফেলাইল আছে দেখুন, ও অতটুকু কাজ হয়েছে অতটুকু। ও সামনে গেলে গিয়া ফাইলাম আমরা যে মিলন বাজার যেটা নিমাইচান্দপুর মিলন বাজার, আর ও যে হইল গিয়া তার মেইন রাস্তা, আর ও হইল গিয়া বাঙ্গা, বাঙ্গার মেইন রাস্তায় প্রায় একদম মিলে গেছে গিয়া। আর ও আমি দেখাইছিলাম যেটা ও মসজিদটা প্রায় দুই তিন মিটার যদি জায়গা আরও ভাঙ্গিয়া যায় তাহলে মসজিদের যেটা দিওয়াল যেটা ওটাত গিয়া ধরে লইব গিয়া, আর যে রাস্তা যেটা এটা একদম শূন্য হয়ে যাব গিয়া। তো দেখুন কত ডেঞ্জারের জিনিসটা। তাই আমি ভাবলাম আজকে আপনার এই জিনিসটা দেখি, মানে জিনিসটা আমি দেখাইয়া দিই কমপ্লিটলি, মানে কতটুকু অসুবিধা দিয়া মানুষ আইতরা এবং যাইতরা। তে ভিডিওটা আমি আর লম্বা করিয়ান না, আপনারা এই ভিডিওটা দেখবা আর ভিডিওটা একটু লাইক করবা, শেয়ার করবা। এটা জিনিস নিয়ে আমরা সবাই আওয়াজ উঠানোর দরকার আছে। দেখুন এটা যদি রাস্তা বিচ্ছিন্ন হয়ে যায় গেতে এত অঞ্চলের মানুষের আর কি আসা যাওয়ার আর কোনো মানে লাইন থাকতো না। এখানে অনেক ধরনের জিনিস আছে, বাজার আছে, স্কুল আছে, হ্যাঁ, এছাড়া নিত্যানন্দপুর আমরা হেলথ সেন্টার আছে। তো এইসব জিনিসও সবসময় আসা যাওয়ার দরকার মানুষের। যদি এইসব যদি সংযোগ ব্যবস্থা যদি থাকে না তাহলে মানুষ কীরকম আইবা কীরকম যাইবা এটা দেখলে বোঝা যায়। তে আমি ভিডিওটা বেশ লম্বা না করে এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।